নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে রান্না করব হচ্ছে নিরামিষ পুঁই শাকের তরকারি। তো তার জন্য আমি পুঁই শাকটা দেখুন পাতা সহ কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আলু নতুন আলুও কেটে নিয়েছি, সাথে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি একদম মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। তেল গরম করে কড়াইতে দিয়ে দিব হচ্ছে কালো জিরা আর মেথি ফোড়ন। তারপরে সেটার মধ্যে আমি পুঁই শাকটা কেটে রাখা পুঁই শাক, আলু আর কুমড়োগুলো দিয়ে দিব। দিয়ে দিব পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা ঝাল বুঝে দিবেন, যে যতটুকু ঝাল খাবেন ততটুকুই দিবেন, আমাদের ঝাল বুঝে আমরা দিয়েছি। দিয়ে দিব লবণ আর দিব হলুদ। হলুদ দিয়ে আমি এটাকে নেড়ে তারপর ঢেকে ঢেকে রান্না করব। এটাতে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, কুমড়ো আর পুঁইশাক থেকে যে জলটা বের হবে সেই জল দিয়ে তরকারিটা রান্না করা হবে। আগে কয়েকবার ঢাকনাটা খুলে আমি নেড়ে দিয়েছিলাম। আর যখন ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে সেটার মধ্যে দিব আমি ধনিয়ার গুঁড়া। আর কোনো মশলাই দেওয়ার প্রয়োজন নেই, পুঁই শাকের তো নিজস্ব একটা ফ্লেভার থাকে, বেশি মশলা দিলে সেই ফ্লেভারটা থাকবে না। রান্নাটা প্রায় শেষের দিকে। এবার আমি লাস্টে একটু দিব চিনি, অল্প একটু চিনি দিবেন, যারা পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, এটা একটু ব্যালেন্স করার জন্য দিতে হয়। এই যে রান্না প্রায় হয়েই এসেছে, একদম সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে একটু লবণটা চেক করে নেব। লবণটা চেক করে আপনারাও নেবেন, যদি লবণ লাগে আপনারা দিবেন, আর যদি না লাগে তাহলে নামিয়ে নেবেন। তো ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। আমার আরেকটা পেজ আছে আর স্নেহার সংসার, ওই পেজটাতে ব্লগ ভিডিও শেয়ার করা হয়। আমার সংসারের টুকিটাকি যা কিছু আমি করি আমি ওইটাতে শেয়ার করি। আপনারা প্লিজ ওইটাতে একটু সাপোর্ট করবেন, তাহলে আমার অনেক ভালো লাগবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, সবাই সেফটি মেনটেন করবেন। দেশে তো পরিস্থিতি কেমন বুঝতেই পারছেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন একটা রেসিপি নিয়ে আবার সামনে চলে আসার চেষ্টা করব। তো টাটা।